Very good morning everyone, welcome to my channel. This is Tanmoy and you are watching Tonmoy's Now. আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং। আর এখন হইতেছে আমাদের এখানে সামার টাইম, পিক সামার যেটাকে বলে রাশিয়াতে। আর আজকে আমাদের একটা পিকনিক আছে, আমাদের যত বাঙালি আছে সবাইদের নিয়ে। তো এখন আমাদের যেতে হবে ফিনল্যান্ডস্কায়া আর রেলওয়ে স্টেশনে, রেল দিয়ে মেট্রোতে উঠবো। চলেন। আমরা অনেকদিন পরে একটা জায়গায় যাচ্ছি ঘুরতে, আর সেটা হইতেছে আমরা বাঙালিরা যারা আছি এই সামারে, আমাদের এখানে কিন্তু এখন পিক সামার টাইম। আমরা সামারের মধ্যে তেমন ঘোরাঘুরি করতে পারতেছিলাম না, কাজের জন্য ব্যস্ত ছিলাম সবাই। তো সবাই আজকে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, একটা লেক আছে এখান থেকে মোটামুটি 50-60 কিলোমিটার দূরে আমাদের সেন্ট পিটারবার্গ শহরে। তো আমরা আজকে ওখানে যাব ঘুরতে, সব বাঙালিরা মিলে মোটামুটি 10-15 জনের মতো আমরা একসাথে হয়েছে একটা পিকনিকের মতো আয়োজন করছি। আর এখন আছি আমি ফিনল্যান্ডস্কি বাগজালে। ফিনল্যান্ডস্কি বাগজাল হইতেছে এটা রেলওয়ে স্টেশন। এক সময় এখান থেকে ফিনল্যান্ড যাওয়া যেত, আপাতত এখন বন্ধ আছে। তো এখান থেকে এই যে রেলওয়ে স্টেশনটা আমাদের পিছনে, এই যে এটা হইতেছে রেলওয়ে স্টেশন। আমরা রেলওয়ে স্টেশনের ভিতরে ঢুকবো, আমাদের ভাই ব্রাদাররা আছে, সবার সাথে দেখা করি, দেখা করে একসাথে আমরা যাবো আজকে। এ হইতেছে আমাদের বাগজাল, আমাদের রেলওয়ে স্টেশন। আমরা এখন এখান থেকে এন্ট্রি নিব। এখন আমরা আমাদের টিকিট বিতরণ করছে আমাদের সভাপতি সাহেব।
সম্মানিত
কমান পরে।
আমি একটা কথা বলি, একটা ঘন্টা আমাদের ওয়েট করতে শুধু আসিফ আর আফিফের জন্য।
হ্যাঁ বলো।
আসিফ আর আসিফকে কিছু একটা করতে হবে আজকে। এরা পানিতে চুবাইতে হবে।
আমরা বাঙালি যারা আছি সবাই ওয়েট করতেছি। আমাদের ট্রেন হইতেছে 9:40-এ, ওই যে 6121, 9:40-এ আমাদের ট্রেন ছাড়বে। তো এন্ট্রি নেব এখান দিয়ে। যাও। ওকে, তো আমরা ট্রেন স্টেশনে আমরা ঢুকে গেছি। আর এই হইতেছে আমাদের ট্রেন। এখানে ট্রেনগুলো হইতেছে ইলেকট্রিক ট্রেন এখানে। আর এই হইতেছে আমাদের অল বাঙালি। এখানে মোটামুটি 20 কয়জন, 22 জনের মতো আমরা যাচ্ছি, 23 জনের মতো আমরা যাচ্ছি। ওটো বাঙালি।
আমাদের অলরেডি ট্রেন ছেড়ে দিছে, মোটামুটি 22 জনের মতো এখানে আসছি। সবাই চলে আসছে। আমাদের এখন অনেকখানি হাঁটতে হবে সামনে। তো আমরা একজন হুশ পাইছি, আমাদের ব্রাদারের হুশ আছে। তো আমরা এখন বের হয়ে গেছি, সবাই রাইখা, সবাই মানে আইটাই আইতেছে আর আমাদের গাই লিতেছে। তো জায়গাটা অনেক জোস। ইয়ের ভিতর এই যে মাঝখানে বাড়িগুলো আছে, এখানে একটা বাড়ি কিন্তু
বা এখানে বিয়ে করতে হবে শ্বশুর বাড়ি
এই যে বসে আছে দুইজন, একটা কোনটার পছন্দ বলো, বিয়ে করে দিই।
এটা শাশুড়ি বানাইতে হবে।
Welcome to Russia. আর আজকে আমরা অনেকদিন পরে ভাই ব্রাদার মিলে সবাই মিলে বেরোইছি, খুব ভালো লাগতেছে আজকে। আর আজকে পিকনিক হবে, আমি যেমন বলছিলাম আমাদের ভিডিওতে, আমরা অলরেডি ট্রেন স্টেশন থেকে নেমে গেছি। নেমে আমাদের এখানে 3 কিলোমিটার মতো হাঁটতে হয়। তা আমরা হাঁটবো না, আমরা হইতেছি আইসা জমিদার,
আমরা খুবই লেজি পারসন।
আমরা খুব লেজি পারসন, আমরা জমিদার, আমরা হাঁটবো না, কিন্তু ভিউটা অনেক সুন্দর।
ভিউটা সুন্দর।
আমরা এখনো হাঁটা দিতেছি, আমাদের হাঁটাই এখনো শেষ হয় নাই। আমরা হুশ নিয়ে গেছিলাম ইলেকট্রিক স্কুটারে, কতক্ষণ গেছিলাম, পরে দেখি ভুল পথে যাইতেছি। আর এইদিকে ভিতরে ইলেকট্রিক স্কুটার চলে না, তো আমাদের আবার রিটার্ন আসতে হয়েছে। রিটার্ন এসে এখন আবার হাঁটতে হইতেছে। এই কয়লা টয়লা এগুলো যা যা আছে সবাই এক একজন একটা করে জিনিস নিচ্ছে, কারণ এখানে অনেকজন মানুষ, 22 জন মানুষের মতো অনেকগুলো জিনিস এনে নিতে হইতেছে আমাদের। তো হাঁটতেছি 1.5 ঘন্টা ধরে, রাস্তায় শেষ হইতেছে না, আরো 2 কিলোমিটার হাঁটতে হবে।
ডুব মারি।
এই হইতেছে লেক, এখানে আমরা কিসে কিসে তারা বাইরে দিবনি।
ভালো হয়েছে।
এই যে সব বদনজরের মূল হইতেছে এই হোতা, বদনজরের মূলের হোতা।
গাড়ি।
এই জায়গাটা, এই জায়গাটা।
চলে আসছে আমরা সবাই।
ভাই সবাই জিনিসপত্র রাখা।
ওইখানে হইতেছে বারবিকিউ প্লেস, আমরা ওখানে বারবিকিউ করব। ওকে, আমরা লেকের মধ্যে চলে আসছি। আমরা এখানে সবাই একদম আমাদের সুন্দর করে বিছায় একদম বসে পড়ছে সবাই। ওখানে এক ব্রাদার হ্যামক নিয়ে আসছে, আমাদের হাফিজ ব্রো হ্যামক নিয়ে আসছে, হ্যামক টাঙিয়ে বসে আছে। আর ওইদিকে হইতেছে আমাদের বারবিকিউ হইতেছে, দেখাই আপনাদের, চলেন।
I'ma pull up to the club with tequila in my cup. I'ma pull up to the club. I'ma pull up to the club with tequila in my cup. Pour it till I've had enough. Feel the empty in my heart. I'ma pull up to the
এই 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 bro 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 bro, এখন ধরছে, সাবাস।
হ্যাঁ, এই যে দুই তিনটা ইয়ে কইরা দুই তিনটার উপরে বসাইতে হবে, চার পাঁচটা এমনি সিরিয়ালে, মানে এমনি দিব নদীটা পার হয়ে চলে যাব, তারপরে ভিডিও করব। এই ফিনল্যান্ড এসে পড়ছি।
ওই যে ফিনল্যান্ড, ওই যে ফিনল্যান্ডের বর্ডার, আর এই যে রাশিয়া। আমরা কোথায় আছি?
আমরা এখন আছি the place from nowhere.
আমরা এই যে এই সাঁতারটা দিয়ে, ওই যে অর্ধেক সাঁতার দিয়ে অলরেডি ওই দাদুরা চলে গেছে, আমরাও যাবো একটু পরে।
একটা ছোট চিপসই আনো জায়গায়।
আপনি ওই জায়গাটায় বসেন, আপনার সব আপনার মুখে যাইতেছে।
ভাই, গরিবের কিছু নাই, দাও মারো ধরে গেছে। আদর করতেছো তুমি, ধরো ধরো।
I'ma pull up to the club with tequila in my cup. Pour it till I've had enough. Feel the empty in my heart. I'ma pull up to the club with tequila in my cup. Pour it till I've had enough. Feel the empty in my heart. Na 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 na. Yeah, yeah.
Например, ИТМО есть, Политех есть, СПБГУ есть.
То есть это самое точные специалисты, технические.
Да, Здесь есть медицинский специалист, компьютер.
Технически, да. Компьютер.
খাবার রেডি হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করব। সবাই এতক্ষণ গোসল করলাম, গোসল ওই যে অসামাজিক জায়গা থেকে বের হয়ে আসলাম আমরা, এখন আমরা খাওয়া দাওয়া করবো।
ইয়া ভাই, ও মাই গড, সুন্দর বুদ্ধি হইছে।
কোন জায়গায় ফোকাস করছো?
4, 5, 6, 7, 8, 9, 10।
সবাই দিয়ে দে। আফি প্লেট আন নাফি।
কই গেল? টাইনা লয়ে গেল।
এক পিস ভাই। ভাই প্লেট।
আমাদের খাওয়া দাওয়া শেষ। ডুগডুগি সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। অসংখ্য গাছ আছে, অসংখ্য গাছের অভাব নাই। আর গাছগুলা আপনাদের যদি একটু দেখাই, এই বাংলাদেশের গাছের মতো না, এই দেখেন একদম স্ট্রেট, একদম যদি দেখাই একদম স্ট্রেট, তাল গাছের মতো।
তাল গাছ।
তাল গাছেও একটু তেরা হয়, গাছগুলা অনেক সুন্দর। এখানে আমরা আপাতত গাছপালা এক্সপ্লোর করতেছি।
গাছের কোনো এন্ডিং দেখতে পাচ্ছি।
আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ আমাদের পিকনিক আজকের মতো। আর এই যে লেক এরিয়াতে আমরা আসছিলাম, এখনো দেখা যায় মানুষ গোসল টোসল করতেছে। আমরা এখন রওনা দিব, রিটার্ন করব। আমাদের আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। আমাদের এখানে আমাদের বাঙালি যারা ছিলাম সবাই একসাথে এসে এখানে পিকনিক করছি, অ্যান্ড that's it. এখন আমরা চলে যাব ট্রেন ধরে। That's it for today.
ভাই ভাই ভাই, আমার একটা কথা বলার ছিল।
কি বলবো বলো?
দামি অঙ্গার।
That's it for today and I will catch you on the next one. Bye.